কাটমানি দিতে না পারায় বাতিল হয়ে গেল রূপশ্রী প্রকল্পের ফর্ম। বিস্ফোরক অভিযোগ, রূপশ্রী প্রকল্পের ব্লক এবং পঞ্চায়েতের সমীক্ষক কর্মীদের বিরুদ্ধে প্রশ্নের মুখে ব্লক প্রশাসনের ভূমিকা। মালদার চাঁচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের বাসিন্দা সালেমা বিবি, তার মেয়ে শাহনাজ খাতুনের বিয়ে হয় চলতি বছরের গত নভেম্বর মাসে। বিয়ের উনিশ দিন আগে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য নিয়ম মেনে ব্লক দফতরে আবেদন করেন। বিয়ের ঠিক সাত দিন আগে ব্লক দফতর এবং পঞ্চায়েত দপ্তর থেকে তদন্তে আসেন সমীক্ষকরা, কিন্তু তারপর পাঁচ হাজার টাকা দাবি করেন। কিন্তু পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় তারা দিতে অপারগ হন। পরবর্তীতে তারা জানতে পারেন শাহানাজের রূপশ্রীর ফর্ম বাতিল হয়েছে। জানা যাচ্ছে এই ব্লক জুড়ে রূপশ্রী নিয়ে দুর্নীতি হচ্ছে, সক্রিয় রয়েছে দালাল চক্র। প্রত্যেক জায়গাতেই নেওয়া হচ্ছে কাটমানি, আর না দিতে পারলেই বঞ্চিত হচ্ছে শাহানাজদের মতন অনেকেই।
দেখুন, আমি আপনাদের কাছেই সাংবাদ সাংবাদিক ভাইদের কাছে প্রথমে এই অভিযোগটা পেলাম, কি আছে তদন্ত করে অবশ্যই দেখা হবে এবং আমাদের যিনি বর্তমানে বিডিও সাহেব আছেন তিনি অবশ্যই বিষয়টাকে ইনকোয়ারি করবেন, যদি দোষী সাব্যস্ত হয় উপযুক্ত ব্যবস্থা হবে।
বলছি অভিযোগপত্র বিডিও দপ্তরে দেওয়া হয়েছে।
দেখুন, অভিযোগ দেওয়া আর অভিযোগ প্রমাণ করা দুটোর মধ্যে তো পার্থক্য আছে। এখন অভিযোগ করেছে, তদন্ত করে যদি সে সত্যি দোষী হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে।
বলছি যে বিজেপি অভিযোগ করছে যে বিডিও এই সমস্ত সমীক্ষক দলকে দিয়ে টাকা তোলাচ্ছে,
দেখুন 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 বিজেপি কি বলছে, বিজেপি ফেসবুকে আছে, বর্তমানে বিজেপি মানুষের সাথে কোনো যোগাযোগ নাই, তারা এখন শীতকাল পড়েছে, লেপের নিচে ঢুকে আছে, ভোটের সময় বেরোবে আবার ওই শীত আবার লেপের নিচে ঢুকে যায়। তো ওরা কি বলছে না বলছে তাতে কোনো যায় আসে না। যে অভিযোগ করলো সে অভিযোগ যদি প্রমাণিত হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে, কিন্তু অভিযোগ করার প্রমাণ করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
এটা কি ব্যবস্থা হবে যদি মানে
প্রমাণিত হলে অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে।
উনি কি টাকা পাবেন?
অবশ্যই যদি প্রমাণ হয় যে কেউ বা কারা টাকা চেয়েছে, সেটা যদি প্রমাণ হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নেবে এবং আমরাও বলবো, আমরা অবশ্যই বিডিও সাহেবকে বলবো, এসডিও সাহেবকে বলবো, যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই যাতে ব্যবস্থা নেই।
আপনার দলের দলের পক্ষ থেকে বলবেন।
আমার অভিযোগ, আমার মেয়ের বিয়ের জন্য উনিশ দিন আগে আমি ই জমা করছিলাম কাগজ সব সরকারি অনুযায়ী সব ডকুমেন্টস জমা করেছিলাম। জমা করার পর তিনজন ইনকোয়ারি করতে এসেছিলো আমাদের বাড়িতে।
হুম।
এসে বলে যে ই আপনার মেয়ে? আমি বলেছিলাম হ্যাঁ আমার মেয়ে। তা ই তোমার মেয়ে, তাহলে ই আমাদেরকে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিয়ে দাও, তোমার কাজ হয়ে যাবে, তুমি পঁচিশ হাজার টাকা পেয়ে নেবা। তা আমি বললাম যে আমি যে পঁচিশ হাজার টাকা পাবো, আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন, তাহলে আমার কুড়ি হাজার টাকায় কী হবে? আমি পঁচিশ হাজার টাকার জন্য জমা করলাম, দিদি আমাদের মমতা দিদি আমাদের পঁচিশ হাজার টাকা দিচ্ছে, আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন, কেন নেবেন? আমি দেইনি টাকা, তার জন্য আমরা টাকা পাইনি, এখন পর্যন্ত আমি টাকা পাইনি। টাকাটা পাঁচ হাজার টাকা চেয়েছিল, চেয়েছিল যারা ইনকোয়ারি করতে এসেছিলো তিনজন, তারাই চেয়েছিল।
কত টাকা চেয়েছিল? কে টাকাটা চেয়েছিল? কি বললো?
বললো যে আপনার এই পাঁচ হাজার টাকা লাগবে, আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে আপনার কাজ হয়ে যাবে, আপনি পঁচিশ হাজার টাকা পেয়ে নেবেন।
আপনি কি রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন মেয়ের?
রূপেশ্বরী প্রকল্পে আবেদন করেছিলাম আমি।
সঠিক নিয়ম মেনে?
সঠিক নিয়ম মানে সঠিক সময়ে করেছিলাম।
এই যে টাকাটা পেলেন না, এখন কি করবেন?
টাকাটা যে আমি পেলাম না, কেন আমি পেলাম না টাকাটা? দিদি আমাদের টাকাটা দিচ্ছে, আমরা কেন পাবো না? আমরা ঠিক সময়ে ঠিক ডকুমেন্টস জমা করেছি, তবু আমরা কেন পেলাম না টাকাটা? টাকাটা পেলে আমাদের কাজে লাগতো তো। আমাদের আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো? আমরা মেয়ের বিয়ে দিচ্ছি, ঋণ মহাজন কত কিছু হচ্ছে, ঋণ মহাজন আমাদের মিটতো তো। ও টাকা এখন চাইছি চাইছি যে আমরা টাকাটা কেন পাবো না, আমরা টাকাটা চাইছি, পঁচিশ হাজার টাকা চাইছি,
কি চাইছেন এখন এই মুহূর্তে? টাকাটা পেলে সুবিধা হবে।
সুবিধা হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সালেমা বিবি।